বাংলার নদী, এই নদীতে সকালে নদীর স্রোত একদিকে বয়, বিকেলে নদীর স্রোত কিন্তু উল্টো দিকে বয়। এবং গল্পে আছে, জনশ্রুতিতে আছে, সেই রাত্রেই বাদশাহ জাহাঙ্গীর তিনি তার সৈন্য সামন্ত, তার যারা পারিষদ তাদেরকে আদেশ দিয়েছিলেন, এই ঢাকা শহরে আর এক মুহূর্ত নয়, আজকে রাতের ভিতরে আমাকে দিল্লি ফিরে যেতে হবে। এটাই ছিল গল্প। আমি গল্পটি বলছি এই কারণে যে বাংলাদেশের মানুষের যে আসল চরিত্র, সেই চরিত্র কিন্তু এই গল্পের ভিতর দিয়ে ফুটে এসেছে এবং এটাতে দোষের কিছু আমি দেখি না, বরঞ্চ আমি এর ভিতরে বাংলাদেশের মানুষের যে গুণটি আমি দেখতে পাই তার নাম হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি। অর্থাৎ তারা শাসকের অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করে। আজকের যারা বিপ্লবী, কালকে যে যারা অন্যায় শাসক হয়ে উঠবে না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আজকে দেখুন, এক বছর আগের ৫ ই আগস্ট আর এক বছর পরের ৫ ই আগস্ট কিন্তু একই স্থানে থেমে নেই। এক বছর আগে ছাত্র জনতার বিপ্লব নিয়ে বাংলাদেশের মানুষের যে বিশ্লেষণ ছিল, আজকে এক বছর পরে সেই বাংলাদেশের একই মানুষের বিশ্লেষণ কিন্তু ভিন্ন। আমি বিশদ ব্যাখ্যায় যাব না। আজকের কিনোট পেপার যিনি পড়েছেন তিনি অনেক কিছু বিশ্লেষণ করেছেন, কিন্তু যে কথাটি আমি না বলে পারছি না সেটা হচ্ছে এই, যেটা আমি প্রথমেই বক্তব্য শুরু করেছিলাম, সেই কারণেই আমি বাংলাদেশের রাজনীতির পরীক্ষায় পাশ করতে পারি নাই। কারণ মানুষকে কথা বলার সময় আমি যেটা শিখেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে শৃঙ্খলা এবং সততা, সেটাকে পালন করতে গিয়ে আমি অনেক সময় বিপদের সম্মুখীন হই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে যেটা শিখেছি যে নীতির প্রশ্নে আপোষহীন, সেটা পালন করতে গিয়ে অনেক সময় বিপদের সম্মুখীন হই। এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছ থেকে যেটা শিখেছি ধৈর্য, সেই ধৈর্য পালন করতে গিয়ে আমি আজকে বিগত এক বছরে যে দেখেছি যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান, সেখানে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হই। সেই জন্য আমি আজকে এই কথা বলছি। এবং আজকের কথা আর আমার এক বছর আগের কথা কিন্তু এক নয়, কেননা পরিস্থিতি ভিন্ন, বিশ্লেষণ ভিন্ন। আমরা আজকে যে প্রতিষ্ঠানটির নামে এখানে সমবেত হয়েছি, আমি বিশ্বাস করব তারা এই সত্যগুলো, বাংলাদেশের সমাজ এবং রাজনীতির এই সত্যগুলো তারা উদ্ঘাটন করবে।
শুধু কারো স্তুতি করা আসলে বাংলাদেশের মানুষের কাজ নয়। স্তুতি প্রয়োজন, আমরাও করি, কিন্তু স্তুতি করার পাশাপাশি যারা সিদ্ধান্ত নেবার প্রক্রিয়ায় থাকেন তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এটার নামই হচ্ছে গণতন্ত্র। এবং আমি আরও কেন এই কথাগুলি আজকে এই মুহূর্তে জোর দিয়ে বলছি, বলছি এই কারণে যে আমরা যে গণতান্ত্রিক ব্যবস্থা উন্নত বিশ্বে, পশ্চিমা বিশ্বে খোলাখুলি বলতে গেলে পশ্চিমা বিশ্ব যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া যেটা উদ্ভাবন করেছে, আধুনিক এই প্রক্রিয়ার জন্ম হয়েছিল সুদূর গ্রিস থেকে। আপনারা জানেন যে নাগরিক সভ্যতা, আজকে নাগরিক পার্টির নামটি কিন্তু হঠাৎ করে নেওয়া হয়নি, আমি বিশ্বাস করি না। সেখানে ইতিহাসের যে প্রভাব সেটা কিন্তু রয়েছে, এন সি পি। তো সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করলে সেই বিগত কয়েক শতাব্দীর পথ পরিক্রমণে আমরা আজকে সভ্যতার যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, সেখানে কিন্তু মনে রাখতে হবে যে মানুষকে, সিটিজেনকে, সিটিজেন বলছি এই কারণে যে তখন নগর ভিত্তিক একটি সভ্যতা গড়ে উঠছিল। ইতিহাসবিদেরা আমার চেয়ে ভালো বলতে পারবেন, কিন্তু আজকে আমরা কিন্তু আবার ফিরে তাকাতে হচ্ছে আমাদের গ্রামীণ জনপদের দিকে। একটি দেশ কিন্তু শুধু নগর সভ্যতা দিয়ে উঠে দাঁড়াতে পারে না, এটা পৃথিবীর বিগত দুশো আড়াইশো বছরের ইতিহাস প্রমাণ করেছে। যে গ্রামীণ জনপদ, যে দরিদ্র মানুষ, তাদের যে প্রয়োজন, সেই প্রয়োজন কিন্তু যারা শাসক শ্রেণী তাদেরকে মেটাতে হবে। কেবল ধনিক শ্রেণী, আমরা ব্যবসায়ীদের স্বার্থ নিয়ে প্রায়ই কথা বলি। আমরা যখন ট্রেড নেগোসিয়েশন করেছি তখন সবাই বড় বড় কথা বলেছে যে গার্মেন্টস যারা মালিক, যারা এক্সপোর্টার, তাদের স্বার্থ সংরক্ষণ করতে হবে। আমি দুঃখিত, আমি কিন্তু এর সঙ্গে একমত হতে পারবো না। আমি পাশাপাশি এটাও বলবো, সেই গার্মেন্টস শ্রমিক যারা আমাদের পরিধেয় বস্ত্র তারা নির্মাণ করে বিদেশে রপ্তানি করেন, তার পাশাপাশি আমাদের গ্রামে যারা দরিদ্র মানুষ, যাদের পরিধেয় বস্ত্র অনেকের কেনার সামর্থ্য নেই, তাদের কথাও কিন্তু চিন্তা করতে হবে।
এবং আজকে আমরা যখন আগামীতে আমি সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই যে তারা একটি রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। আমি পাশাপাশি এটাও আমি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেব যে আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের প্রত্যাশিত পার্লামেন্ট যখন আসবে, সেই পার্লামেন্টে যদি জবাবদিহি করার মতো একটি একটি রিজনেবল, একটি যুক্তিযুক্ত একটি বিরোধী দল না থাকে, তাহলে বাংলাদেশে আগামীতেও গণতন্ত্র আবার শঙ্কার সম্মুখীন হবে কি না, সেই প্রশ্ন কিন্তু আজকেই আমাদের বিবেচনা করতে হবে। কেননা আমরা দেখেছি যখন জাতীয় সংসদে একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব সংখ্যানুপাতিক হারে বলুন বা সরাসরি ভোটের নির্বাচনেই বলুন, সেই সংখ্যা যখন প্রায় শতকরা আশি নব্বই শতাংশে গিয়ে পৌঁছায়, তখনই কিন্তু শাসনের সংকট দেখা দেয়। এবং সেই শাসনের সংকট আমরা অতীতে কিন্তু বারবার দেখেছি। বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে শুরু করে, আমি বলছিলাম যে একটু পুরনো ইতিহাসে ফিরে যাব, মুঘল সাম্রাজ্যের সময়ের ইতিহাস একটু আমি উল্লেখ করেছি আজকের কিনোট পেপার থেকে। তারপরে ব্রিটিশ শাসন দেখেছেন আপনারা প্রায় দুশো বছরের, দুশো বছরের ব্রিটিশ শাসনের মূল যে প্রতিপাদ্য ছিল সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। এই ভারতবর্ষের যে মানুষ তাদেরকে দ্বিধা বিভক্ত করে তারা প্রায় দুশো বছর আমাদের শাসন করে গিয়েছে। তার পরবর্তীতে আমরা পাকিস্তান দেখেছি। পাকিস্তানের সময়ে যে কথাটি আমরা বলতাম সেটা হচ্ছে ডিসপ্যারিটি, ডিসপ্যারিটি অর্থাৎ বৈষম্য। সেই বৈষম্য কিন্তু ঘুরে ফিরে আবার দেখেন দুই হাজার চব্বিশ সালে ফিরে এসেছে।